ভাইরে, আপনারা নিজের চোখেই দেখুন, এই নুরা পাগলার লাশ কবর খুঁড়ে কবর থেকে বের করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে রয়েছে প্রচুর পরিমাণে অভিযোগ, যেগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই নুরা পাগলা ছিল খ্রিস্টানদের এজেন্ট এবং নিজেকে ইমাম মাহাদি দাবি করত। এখানেই শেষ নয়, এছাড়া মুসলমানদের কাবা ঘর, এছাড়া বাইতুল মোকাররমকে কেন্দ্র করে তার কবরটা 12 ফুট উঁচু করে তাকে দাফন করা হয়েছে। সত্যি এইটা খুবই দুঃখজনক। এবং এই নুরা পাগলার ভক্তরা পাগলামি শুরু করে দিয়েছে। এই কবরে প্রতি শুক্রবার চারপাশ দিয়ে ঘোরার তারা আয়োজন করেছে, একেবারে কাবা ঘরের মতো করে। সত্যি এটা দুঃখজনক। এই সমস্ত পাগলামি ছাগলামি ভণ্ডামি কাজ করার জন্য এলাকাবাসী অতিষ্ঠ হয়েছে, যার কারণে ইতোমধ্যেই লিগেল স্টেপ নিয়েছে। তাদের ভক্তদের কাছে বার্তাটি পৌঁছেছে, এই কবরটা ভেঙে সাধারণ মানুষের মতো যেন তাকে কবর বা দাফন করা হয়। কিন্তু তার ভক্তরা কথাটা শুনে নাই। এরপরে এলাকাবাসী এছাড়াও ওলামায়ে কেরামগণ মিলে সংবাদ সম্মেলন করে। এরপরেও এই সংবাদ সম্মেলনটি তাদের কাছে পৌঁছানোর পরেও তারা সমাধান করেনি। এরপরে গত শুক্রবার ওলামায়ে কেরাম এছাড়াও স্থানীয় এলাকাবাসী মিলে একটি শান্তিপূর্ণ সভা তৈরি করে। তারপর সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে আইনের সহযোগিতায় ভণ্ড মাজারে তারা প্রবেশ করে কিছু ভাঙচুর করে, পাশাপাশি কবর খুঁড়ে এই নুরা পাগলার লাশটা তুলে আগুনে পুড়িয়ে দেয়। আর এটা নিয়ে চলছে নেটিজেনদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া। এলাকাবাসীরা ক্ষুব্ধ ছিল, এলাকাবাসীদের মাঝে শান্তি ফিরে এসেছে। দর্শক, আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ঘটনাটা ঘটেছে রাজবাড়ির গোয়ালন্দে।